নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে চলে আসলাম। ক্রমশ ভয়াবহ থেকে আরও ভয়াবহ রূপ নিচ্ছে নতুন ঘূর্ণিঝড়। গতকাল আমরা আপডেট অনুযায়ী দেখেছিলাম ঘূর্ণিঝড়ের গতি ছিল প্রায় দুশো ছাড়িয়ে এর গতি ছিল, কিন্তু বর্তমানে লেটেস্ট আপডেট বলছে যে বায়ু মোডে এবারে শুধু বায়ু মোডেই আমাদের উপকূল অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূলের সামনে এর সর্বোচ্চ গতি থাকতে পারে একশো চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। আগের থেকে এই নতুন ঘূর্ণিঝড় ব্যাপক হারে শক্তি বাড়িয়েছে। এখন এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু যে উপকূলে এই ঘূর্ণিঝড়টা গিয়ে আছড়ে পড়বে সেখানে ভয়ঙ্কর প্রভাব চলবে, ভয়ঙ্কর তাণ্ডব চলবে। যদি বায়ুমোডে আমরা এখানে একশো কিলোমিটার ছাড়িয়ে যেতে দেখি, অর্থাৎ একশো তেইশ কিলোমিটার দেখি, তাতে কিন্তু দমকা ঝড়ো হাওয়া তো বাড়ছেই এবং দমকা ঝড়ো হাওয়া থাকছে প্রায় দুশো ছাড়িয়ে চলে গেছে। অর্থাৎ বুঝে নিন আপনারা কত ভয়াবহ ঘূর্ণিঝড় হতে চলেছে এই মরশুমের। গতকাল থেকে এই ঘূর্ণিঝড়টা এতটা ভয়াবহ হয়েছে, আপনাদেরকে আমরা গতকাল থেকে এই আপডেটটা তুলতে দেখিয়েছি। তবে আজ আমরা দেখাবো আজ আরও কতটা শক্তি বাড়বে, কোথায় গিয়ে আছড়ে পড়বে, আমাদের পশ্চিমবঙ্গের কতটা প্রভাব পড়বে, অর্থাৎ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এটা কতটা প্রভাব বিস্তার করতে পারে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে। তো চলুন শুরু করি। তো সবার প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই, আমরা কিন্তু এবারে ছাব্বিশ তারিখ থেকে দেখা শুরু করি। কারণ কি, ছাব্বিশ তারিখ থেকেই কিন্তু এবারে নতুন করে নিম্নচাপটার ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার প্রক্রিয়াটা চালু হচ্ছে। অর্থাৎ গত আপডেটগুলোতে আমরা দেখেছিলাম চব্বিশ ছিল, পঁচিশ ছিল, তেইশ ছিল। তবে যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, সময় সময় পরিবর্তন হয়, সেই মতনই আমরা দেখতে পাচ্ছি যে পরিবর্তন ঘটেছে। ছাব্বিশ তারিখ মোটামুটি দুপুরবেলার সকাল থেকে দুপুরের মধ্যে দেখুন গভীর নিম্নচাপ তৈরি হবে। ঘূর্ণিঝড়ের যে নিম্নচাপ সেটা ছাব্বিশ তারিখেই সকাল দশটা থেকে তৈরি হবে এবং ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি থাকবে। তারপর আমরা ছাব্বিশ তারিখ রাত্রেবেলার দিকে যদি যাই, অর্থাৎ রাত্রি এগারোটা নাগাদ, সে সময় সর্বোচ্চ গতি আমরা দেখতে পাবো তিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। আর বায়ুমোট যদি দেখি আমরা, বায়ুমোট বলছে উনসত্তর। দেখুন ছাব্বিশ তারিখ রাত্রি এগারোটার মধ্যে কিন্তু এটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে, সাইক্লোনিক স্টর্মে পরিণত হচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ে এটি পরিণত হচ্ছে। আর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি সতর্কতা রয়েছে আজকের রাত্রের আপডেটে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু বন্ধুরা রাত্রের আপডেট দেখা ভুলবেন না। সাতটা থেকে আটটার মধ্যে আপনারা নতুন আপডেট পেয়ে যাবেন, রাত্রেবেলার আপডেট, যেখানে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি দেখাবো যে আবহাওয়া দপ্তর কী বলছে। যেহেতু এটা ছাব্বিশ সাতাশ তারিখের ব্যাপার আছে, আবহাওয়া দপ্তর অবশ্যই জানাবে। তো এরপরে বৃহস্পতিবার সাতাশ তারিখের যদি আমরা পরিস্থিতিটা দেখি, দেখুন এখানে সাতাশ তারিখে বায়ু মোডে তো আমরা দেখতে পাচ্ছি গতি থাকবে সর্বোচ্চ তিরাশি কিলোমিটার প্রতি ঘন্টায়। দেখুন এই সময় থেকেই কিন্তু এটি ভয়াবহ ঘূর্ণিঝড় পরিণত হচ্ছে ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে, এবং বায়ুর ঝাপটা বলছে যে একশো একুশ কিলোমিটার, মানে শুরুতেই এটা প্রচণ্ড শক্তিশালী হয়ে উঠছে, যার ফলে একশো একুশ কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি সামনে দেখতে পাচ্ছি। যে সময় এই সমস্ত জায়গায় মৎস্যজীবীদের উদ্দেশ্যে কিন্তু পোর্ট ব্লেয়ার, রানঘাট, দিগলিপুর এদিকে কিন্তু সতর্কতা থাকবে। উপকূলের লোকেদের জন্য, মৎস্যজীবী ভাইদের জন্য অবশ্যই সাবধানে থাকবেন। এবং আস্তে আস্তে করে কিন্তু এটি সাতাশ তারিখের থেকে যখন আমরা আঠাশ তারিখের দিকে যাচ্ছি, এটা কিন্তু দেখুন উত্তর দিক বরাবর বাঁক নিচ্ছে। দেখুন আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম এখানে যাচ্ছিল, এবার কিন্তু এই দিক যাচ্ছে, অর্থাৎ সরাসরি উত্তরের দিকে অগ্রসর হচ্ছে। সে সময়ের গতি একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। তো আমরা আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে সাতাশ তারিখ থেকে আবার আমরা আঠাশ তারিখের দিকে দেখব। দেখুন আঠাশ তারিখের দিকে আমরা যত এগাচ্ছি, কখনো এটা একটু উত্তরের দিকে এগাচ্ছে, কখনো আবার দক্ষিণ দিকে বাঁক নিয়ে আসছে, যার কারণে অনেকটা লং টাইম অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমুদ্রে থাকতে পারছে। এ দেখুন সমুদ্রে মধ্য বঙ্গোপসাগরে সেন্ট্রাল বে অফ বেঙ্গলে থাকাকালীনই এর যে গতি বায়ু ঝাপটা মোটে একশো বাষট্টি কিলোমিটার, মানে সেই সময় এটি সেভিয়ার থেকে ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের দিকে চলে গেছে গিয়ে। আর বায়ুমোট বলছে সেই সময় সর্বোচ্চ গতি থাকবে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে ভয়ঙ্কর পরিমাণে বিধ্বংসী ঘূর্ণিঝড়ে কিন্তু পরিণত হয়ে যাচ্ছে গিয়ে আঠাশ তারিখ বিকেল পাঁচটার সময়। তো আমরা আবারও যাব বায়ুর ঝাপটা মোডে, এবং বায়ুর ঝাপটা মোডে আমরা দেখে নেব উনত্রিশ তারিখে কী হবে। উনত্রিশ তারিখ ভোর রাত্রেবেলা এর যে সর্বোচ্চ গতি সেটা উঠতে পারে একশো পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইতিমধ্যে পরিণত হয়ে গেছে। একশো পঁচাত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে এটা প্রচণ্ড ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, মানে যেখানে গিয়ে আছড়ে পড়বে সেখানে তাণ্ডব চালাবে। আর এদিকে দেখুন শুধু যে আমাদের বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় আছে এমনটি নয়, এদিকে আরব সাগরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে হয়েছে একশো চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, এবং বায়ুমোট বলছে একশো সরি আটাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়, আশিও রয়েছে, মানে জোড়া ঘূর্ণিঝড় দুই সাগরে আমরা দেখতে পাচ্ছি। এই মরশুমের কিন্তু এটা সব থেকে ভয়ঙ্কর আপডেট। যদি এমন হয় যেখানে যেখানে কিন্তু এটি আছড়ে পড়বে সেখানে কিন্তু প্রচণ্ড ধ্বংসলীলা চালাবে এই দুই ঘূর্ণিঝড়। তো আমরা এবার থেকে দুটোর ওপরে ফোকাস রাখবো। এদিকে আমরা চলে যাই আমাদের এখতিয়ারের মধ্যে। উনত্রিশ তারিখ থেকে আমরা যদি তিরিশ তারিখের দিকে অগ্রসর হয়, দেখুন আস্তে আস্তে কিন্তু বিধ্বংসী প্রভাব, অর্থাৎ ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর প্রভাব বাড়িয়ে এগোচ্ছে। দুশো পাঁচ, ছয়, দুশো সাত কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি এটা এর গতি অ্যাচিভ করেছে। দেখুন দুশো আট, হয়তো আমরা সর্বোচ্চ দুশো দশও বা দশের ওপরেও থাকতে পারে। অত ভালোভাবে দেখাতে গেলে আমাদের ভিডিও কিন্তু অনেক বড় করতে লাগবে। তো এখানে উনত্রিশ তারিখের এই হচ্ছে পরিস্থিতি। এরপর আমরা যদি তিরিশ তারিখের দিকে যাই, অর্থাৎ রোববারের দিকে, দেখুন দেখে মনে হচ্ছে এটি অন্ধ্রের দিকে যাচ্ছে, কিন্তু না, এটা আমরা যদি দেখি সেই সময়ের গতি দুশো উনিশ কিলোমিটার দেখুন প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের গতি দুশো উনিশ কিলোমিটার গতি হওয়া মানে বিধ্বংসী ঘূর্ণিঝড় এটি। তো আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে যেতে যেতে দেখুন এটা আস্তে আস্তে করে কিন্তু পশ্চিম দিক বরাবর থেকে পূর্ব দিক বরাবর বাঁক নিচ্ছে। দুশো চল্লিশ কিলোমিটার, দুশো বাহান্ন কিলোমিটারে উঠে গেছে। দেখুন আমরা সর্বোচ্চ দুশো ষাটই ধরতে পারি, যেহেতু দুশো একান্ন ছাড়িয়ে চলে গেছে। দেখুন তো কোথাও কোথাও হয়তো দুশো ষাটও দেখা যেতে পারে। সেই সময় থেকে কিন্তু অন্ধ্র, বিশাখাপত্তনম, ওড়িশা উপকূলে ভয়াবহ প্রভাবের লক্ষ্য করা যাবে। তো আমরা একটু এগিয়ে যাব। এরপর আমরা তিরিশ থেকে এক তারিখের দিকে যাব। দেখুন সোমবার এক তারিখে এর যে সর্বোচ্চ গতি ভোর তিনটের সময় সেটা থাকবে, আমরা দেখতে পাচ্ছি সরাসরি দুশো চুয়াল্লিশ, দুশো পঁয়তাল্লিশ, মানে ওই দুশো ষাটের কাছাকাছি থাকবে। তো আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে এক তারিখের রাত্রের দুপুর থেকে রাত্রের পরিস্থিতিটা দেখবো। দেখুন এটা গিয়ে কিন্তু উপকূলে সরাসরি আছড়ে পড়ছে না, উপকূলে ছুটছে, অর্থাৎ ওড়িশা এবং অন্ধ্র উপকূল ছুটছে। ব্রহ্মপুর, পুরী, সোমপেতা, ভুবনেশ্বর, পারদ্বীপ, ভদ্রক, ভুবনপুর এই সমস্ত জায়গায় এটা সবে ছুটছে। ছুঁয়ে এটা হঠাৎ করে কিন্তু পূর্ব দিক বরাবর বাঁক নিচ্ছে। দেখে মনে হচ্ছে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ যে কোনো একদিকে এটি গিয়ে আছড়ে পড়তে পারে। দেখুন বাঁক নিয়ে দুপুর দু সরি দু তারিখে দু তারিখে সর্বোচ্চ গতি আমরা দেখতে পাচ্ছি দুশো ছয়, সাত, আট এমন কিলোমিটার, দুশো দশ, পনেরো কাছাকাছি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং পশ্চিমবঙ্গের উপকূল ঘেঁষছে, অর্থাৎ দীঘা উপকূল ঘেঁষছে। দীঘা উপকূলের সময় যখন যাচ্ছে, সামনে যাচ্ছে, তখন কিন্তু আমাদের হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, গঙ্গাসাগর, খড়গপুর, বালিচক, কলকাতা, বারুইপুর, জয়নগর, কোলাঘাট, তমলুক, একই সঙ্গে বাংলাদেশের কলাপাড়া, খুলনা, এদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে দমকা ঝড় হাওয়া চলবে। মৎস্যজীবীর উদ্দেশ্যে অবশ্যই সতর্কতা জারি থাকবে। তিন তারিখের মধ্যে যদি যাই, তিন তারিখে দেখুন এই ঘূর্ণিঝড় কিন্তু সরাসরি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আছড়ে পড়লো না, পশ্চিমবঙ্গের ওপর থেকে এর এফেক্ট পড়তে পড়তে এটা সরাসরি বাংলাদেশের মহেশখালী, কুতুবদিয়া, চারপশন, হাতিয়া এবং লালমোহন এই সমস্ত উপকূলে গিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে, যার প্রভাবে এই সমস্ত জায়গায় কিন্তু একটা ভয়াবহ প্রভাব পড়বে। তো চার তারিখ অবধি আমরা এই দেখতে পাচ্ছি। এরপরে জানি না আরও পরিবর্তন ঘটবে কিনা, পরিবর্তন ঘটলে আপনাদেরকে অবশ্যই আমরা নতুন আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। এবারে যদি আমরা বজ্রবিদ্যুৎ মোড দেখি, তো বজ্রবিদ্যুৎ মোডে কিন্তু আমরা দেখতে পারবো কতটা বৃষ্টি হবে। দেখুন দু তারিখেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ বৃষ্টি, ভয়ঙ্কর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি নিয়ে আসছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া দিকেও কিন্তু এর প্রভাব পড়তে পারে কিছুটা। তবে দু তারিখে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে এবং আমাদের কলকাতার ওপরে কিন্তু সবথেকে বেশি প্রভাব পড়বে। পুরুলিয়া, এই সমস্ত বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে।
মুর্শিদাবাদ, বহরমপুর হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া খুলনা, বরিশাল, শ্যামনগর, কলাপাড়া, মঠবাড়িয়া এদিকেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে। তবে এখনও যে ঘূর্ণিঝড় যে অ্যাকচুয়ালি এখানে গিয়ে আছড়ে পড়বে এটা কিন্তু আমরা শিওর দিচ্ছি না, কারণ এটাতে এখনও অনেক পরিবর্তন ঘটবে আর বৃষ্টির পরিমাণ তো ভয়ঙ্কর রয়েছে। যাই হোক, বিকেলের আপডেট এগুলো আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো এখনকার জন্য এতটাই রাখলাম। যারা এগারোটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এখন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য ঘূর্ণিঝড়ের। ধন্যবাদ।